শান্ত হও, শান্ত হও শনিদেব, তুমি শান্ত হও। বলো শনিদেব, তুমি তোমার এই বিচারে কি বিধান করেছো? প্রণাম, প্রণাম গুরুদেব, শত কোটি প্রণাম। আমি উচ্চ স্বরে ঘোষণা করছি, জল ছাড়া নদী মৃত প্রায়, ফল ছাড়া বৃক্ষ মৃত প্রায়, মুকুট ও সিংহাসন ছাড়া রাজা মৃত প্রায়। তাই আমার বিচারে 12 বৎসর কাল ইন্দ্রদেব সিংহাসনে বসতে পারবেন না, ও 12 বৎসর কাল তার মাথার মুকুট থাকবে না। আমি বেটা দৈত্যগুরু শুক্রাচার্য। 12 বৎসর কাল কোন অসুর বংশে অসুর জন্মগ্রহণ করতে পারবে না। এদিকে সূর্য ভগবান বলছেন, ছায়া, আমার কাছে এসো, আজ থেকে আমি তোমাকে স্ত্রী রূপে স্বীকার করলাম, আর শনিকেও আমি পুত্র রূপে স্বীকার করলাম। তাই মাননীয় দর্শক মণ্ডলী, এই ত্রিসংসারে প্রতিষ্ঠিত হলো গ্রহরাজ শনি মহারাজ। তাই প্রেম সে সকলে মিলে বলুন, জয় শনি মহারাজের, জয় শনি মহারাজের, জয় শনি মহারাজের। তাই মাননীয় দর্শক মণ্ডলী, আজকে প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি শহরে শহরে ছেলে ও মেয়ে এই শনিদেবের পূজা করে থাকেন। তাই আপনারা সকলে আসুন, এই শনিদেবের পূজা করি।